আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পিসি ভাইপো চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রইল শুভকামনা। টমেটোর দাম অনেকটাই কমে গেছে, তাই আমি কিছু সংরক্ষণ করে রাখবো সারা বছর খাওয়ার জন্য। এখানে আমি অনেকগুলোই টমেটো নিয়েছি, এগুলো আমি জল ছাড়াই সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে মাঝারি আঁচে আমি সিদ্ধ করব। মিনিট দশেক পরে আমি খুলে দেখছি, আবারও ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। টমেটো থেকে অনেকটাই জল বেরিয়েছে। গোটা টমেটোগুলো আমি খুন্তি দিয়ে কেটে কেটে দেব। আঁচটা কিন্তু মাঝারিই থাকে, এটা অনবরত নাড়তে হবে, না হলে তলায় পুড়ে যাবে। এটা বেশি শুকনো করব না, কারণ এটা ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি রোদে শুকিয়ে নেব। একটা বড় পাত্র নিয়েছি, এতে তেল দিয়ে তেল মাখিয়ে নেব, তাহলে টমেটোটা শুকিয়ে গেলে চট করে উঠে যাবে। টমেটোটা ঢেলে দিয়েছি, এটা পাতলা করে মেলে রোদে দেব। এবারে এটা রোদে দেব। দুদিন রোদে দিয়ে এইভাবে শুকিয়েছে, এটা মোট চার দিন রোদে দেব। চার দিন রোদে দেওয়ার পর বেশ সুন্দর শুকিয়ে গেছে। এটা আমি চাকুর সাহায্যে তুলে নেব। তলায় তেল দেওয়া ছিল বলে কি সুন্দর উঠে যাচ্ছে।
এগুলো একটু ছোটো ছোটো টুকরো করে নেব, তাহলে মিক্সিতে ভালো করে গুঁড়ো হয়ে যাবে। ভালো করে শুকনো করতে হবে, নাহলে কিন্তু মিক্সিতে ভালো গুঁড়ো হবে না। এবারে এগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। মিহি করে গুঁড়ো করে নিয়েছি সব টমেটোগুলো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি আবারও একই রকমভাবে টমেটোগুলো সিদ্ধ করে কাঁচায় ঢেলে আবার শুকিয়েছি, তবে এগুলো আমি গুঁড়ো করব না, এগুলো আমি এই রকমই রেখে দেবো। এগুলোকে আমি ডিপেই ভরে ফ্রিজে রেখে দেবো। আর যদি আপনারা ফ্রিজে না রাখেন তাহলে মাঝে মাঝে রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে, তাহলেই সারা বছর খাওয়া যাবে। ভালো লাগলে পাশে থেকে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।